আজকে আমরা যে গল্পটি শেয়ার করব সেটি হচ্ছে জানালার বাইরে। তো গল্পটি বলার আগে আপনাদের কাছে একটি অনুরোধ করব, যারা ভিডিওটি দেখতেছেন লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল বাটন অন করে দিবেন, যাতে আমি ভিডিও ছাড়লে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। তো চলুন শুরু করি। রাত তখন প্রায় 2টা। শহরের সব আলো নিভে গেছে, ঘরের ভিতরে নিস্তব্ধতা বিরাজ করছে, এমন এক নিস্তব্ধতা যা শুধু দূরের কুকুরের দূর থেকে আসা হালকা ডাক আর মাঝে মধ্যে বাতাসের গুঞ্জন ভেঙে দেয়। এই গভীর রাতের মায়াজাল যেন গোটা শহরকে এক অদৃশ্য কুয়াশায় মোড়া রেখেছে। রিমা শুয়েছিল তার ছোট ফ্ল্যাটের বিছানায়। কিছুক্ষণ আগেও সে এক গভীর ঘুমে ডুবেছিল, কিন্তু হঠাৎই যেন তার বুক ধড়ফড় করতে লাগলো। ঘুম ভেঙে গেল ভয়ানক এক অনুভূতিতে। মনে হলো কেউ তাকে নীরবে অবিরত গভীর দৃষ্টি দিয়ে দেখে যাচ্ছে। রিমি ভয়ে চোখ খুলল। ঘুমের কুয়াশা বেড়ে ফলে চারপাশটা ভালো করে দেখার চেষ্টা করল, কিন্তু তখন ওই তার চোখ পড়ল জানালার দিকে। জানালার বাইরে কাচের ওপাশে একদম অন্ধকারে দুটি লাল চোখ ঝলমল করছিল। চোখ দুটো যেন আগুনের মতো জ্বলজ্বল করছিল। ঝলমলে চোখ দুটো সরাসরি রিমার দিকে তাকিয়েছিল। রিমা প্রথমে ভেবেছিল হয়তো আলো প্রতিফলিত হচ্ছে কাচের উপর, তাই এমন মনে হচ্ছে। কিন্তু চোখ দুটো সে সময় পলক ফেলল, তার সঙ্গে তার কানে ভেসে এলো এক ভয়ানক হাসি, ঠান্ডা, বিদ্রুপপূর্ণ, এমন যা মানুষের রগ রগে দেয়। সেই মুহূর্তেই রিমির শরীর জুড়ে এক অদ্ভুত ঠান্ডা আলো প্রবাহিত হয়। পায়ে কাঁপন ধরে গেল, রক্ত যেন থমকে গেল তার নাড়ি ভুঁড়িতে। সব ভয় সত্ত্বেও ভেতর থেকে একটা সাহস জাগল তার। সে উঠে জানালার দিকে ধীরে ধীরে এগিয়ে গেল। ভাবল যদি জানালা বন্ধ করে দেয় তাহলে বাঁচতে পারে।
কিন্তু সে যা দেখল তা রিমার জন্য এক জীবন্ত আতঙ্কে পরিণত হলো। জানালার কাচের ওপর হাত রাখতেই তার চোখের সামনে পরিষ্কার হয়ে গেল পুরো সত্যিটা। জানালার বাইরে কোনো বারান্দা নেই, নেই কোনো সুরক্ষা বা দড়ি বা এমন কিছু যেখান থেকে সে হাত রাখতে পারে। জানালার নিচে খালি বাতাস, 10 তলার ফাঁকা কারা। রিমা তার শরীর পুরোপুরি অবশ হয়ে গেল। সে নিজের হাত তুলে জানালার কাচ স্পর্শ করল। ঠিক তখনই এক ঠান্ডা হাত হঠাৎ করে কাচ ভেদ করে তার হাত ধরে নিয়ে গেল। রিমার চিৎকার ছুটতে যাচ্ছিল, কিন্তু ঠান্ডা হাতটি আরো শক্ত করে ধরে রাখল। চোখের সামনে আবার সেই লাল চোখ দুটো এলো, এবার আরো কাছাকাছি। চোখ দুটো এক্সপেক্স করে ফিস ফিস করে বলল, আমি অনেকক্ষণ ধরে তোমার জন্য অপেক্ষা করছি। রিমা শব্দগুলো শুনে হঠাৎ যেন তার মস্তিষ্ক থমকে গেল। সে বুঝতে পারল এটা কোনো সাধারণ মানুষের কাজ নয়। সে বুঝতে পারল জানালার বাইরে যে সত্তা দাঁড়িয়ে আছে সেটা জীবিত নয়, বরং এক অদৃশ্য অন্ধকারে লুকিয়ে থাকা এক ভয়ঙ্কর ছায়া। তাকে ধরতে সেই লাল চোখের মালিকের এক ভুতুড়ে শক্তি স্পর্শ করল, আর রিমার মন যেন জড়িয়ে গেল শীতল আতঙ্কে, যেন সব শক্তি জোগাড় করে নিজের কণ্ঠে চিৎকার করল, কে তুমি? আমাকে কি চাও? কিন্তু তার কোনো উত্তর আসলো না। শুধু চোখ দুটো আরো লাল হয়ে উঠল, আরো গভীর হাসি ফুটল, যা রিমার রক্ত জমাট করে দিল। সে বুঝতে পারল নিজের জীবন আজ থেকে আর আগের মতো থাকবে না। সে যে একটা মৃত্যুর দ্বারে এসে দাঁড়িয়েছে, সে অন্ধকার শক্তির মুখোমুখি, যা কোনো প্রাণীর চেয়েও বেশি ভয়ঙ্কর এবং অসীম। এটি ছিল লিমার লাস্ট কথা এবং এই গল্পটি এখানে শেষ। রিমা শেষ পর্যন্ত তার মৃত্যু ঘটে যায়। তো আজকের গল্পটি এ পর্যন্ত। যদি ভালো লেগে থাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে দিবেন, যাতে আমি ভিডিও আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।